আসসালামু আলাইকুম, welcome to our channel Hunny and Bunny.
আসসালামু আলাইকুম।
তো এখন আছে হলো গিয়ে আমরা আমাদের বাড়ির পিছন সাইডটায়, আর এই সাইডটা হচ্ছে গিয়ে একটা দোলনা লাগাইছিল, মিমি লাগাইছিল এটা অনেক আগে, মোটামুটি আমি তো দেখতেছি 2 বছর ধরে। কয় বছর হয়েছে লাগাইছো?
2 বছর।
হ্যাঁ, 2 বছর হয়েছে লাগাইছে।
2 বছর।
আর যে বেটার সাইডে হচ্ছে গিয়া
এটা হচ্ছে বর্তমানে এই দিছে খড়ির পালা দিছে আমার ভাবি।
এটা যেন কি ভুট্টার ইয়ে না, না ধানের জয় না, তো এগুলোর একটা পালা করছে যাতে পাটখড়ি হয়, ওটা দিয়ে রান্না বান্না করতে পারে পরে।
জয় না, জয় না, বর্ষাকালে, বৃষ্টির সময়, বর্ষাকালে
বর্ষাকালে। হ্যাঁ, তখন তার যে পাতা পুতা শুকনা থাকে না। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে ওই যে মিমের সেই কি যেন ভাঙা বাড়ি।
ভিজা জায়গা যে ভাঙা বাড়ি,
তো এটা কিন্তু আর বাড়ি নাই। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করেন যে বাড়িটা এখন কি অবস্থা, বাড়ি আর বাড়ি নাই, ওটা এখন নষ্ট হয়ে গেছে গা।
বাড়ির অবস্থা এখন খারাপ,
হ্যাঁ, এইখানে এখন হচ্ছে গিয়ে ওই যে ইয়ে বসবাস করে,
বসবাস করে, মানে পশু পাখি বসবাস করে,
রাসেলস ভাইপার বসবাস করে। হ্যাঁ,
বাড়ি বন্ধ হয়ে গেছে। এটার কারণে যখন সে তার শ্বশুর বাড়িতে আসছে তখন মনে করেন বাগানে বাগানে ঘুরছে, আসছে তো কত দিন হয়েছে,
আমি যখন আসি, সব সময় যখন আসি, আসো দেখাই জায়গাটা, এদিকে আসো।
কি পরিমাণ জঙ্গল হয়েছে।
আমি যখনই আসি এই যে এই দিক দিয়ে, শুধু এই দিকটা দিয়ে মানুষ হাঁটে, তো এই জন্য হচ্ছে গিয়া এই জায়গাটা একটু ঠিক আছে। তো দেখেন এই যে আশেপাশের অবস্থা দেখেন। এই হচ্ছে গিয়া রাসেল ভাইপারের রাস্তা না?
মিমার বাড়ি রাসেল ভাই না, এই কিছু এই যে 2 মিনিট 1 মিনিট দূরে হলো রাসেল ভাইপার পাওয়া গেছে একটা,
আর এই দেখেন অবস্থা। হ্যাঁ, এই যে এখানে একটা লাল শাক দেখা যায়, লাল শাকের বন, এটার ওই পাশের ক্ষেতটায় হচ্ছে গিয়ে একটা রাসেল ভাইপার পাওয়া গেছে।
পাওয়া গেছে
তো ওটা হচ্ছে গিয়ে মেয়ে বাচ্চা পাওয়া গেছে, বাচ্চা না, অ্যাডাল্ট মেয়ে পাওয়া গেছে।
না বড় পাওয়া গেছে।
তো ওটার বাচ্চা কাচ্চাও থাকতে পারে। আর রাসেল ভাইপার হচ্ছে গিয়ে সরাসরি বাচ্চা দেয়, ডিম হয় না এদের। আর এই দিকটা অবস্থা দেখেন। আমি হচ্ছে গিয়ে যখনই আসি এই জায়গায় আসি, আইসা এখানে একটু টাইম স্পেন্ড করি, তারপর হচ্ছে গিয়ে এই দিকটা ওইখানে যে টাইম স্পেন্ড করি, একদম ঝোপঝাড়ের মধ্যে একটা বাতাস আছে, ওই বাতাসের মধ্যে যাই।
যখন থেকে সে শুনছে এখানে রাসেল ভাইপার পাওয়া গেছে তখন থেকে সে বাগানে যাওয়া বন্ধ করে দিচ্ছে। তো প্রায় এক সপ্তাহ, এই 5 দিন হয়েছে, মানে এই জায়গায় আমরা গ্রামে আসছি।
হ্যাঁ, 5 দিন হয়েছে আসছি। প্রথম দিন এখানে আসছি, প্রথম দিন আইছি না, এই সাবিনারা যেদিন যখন ছিল।
প্রথম দিন 2 দিন আমরা একদম মোটামুটি ভালোই,
হ্যাঁ, এখানে একটু টাইম, একদিন তো রাতে যে প্রায় আমরা 3 ঘন্টা ছিলাম, রাইট?
আমি ছিলাম, রাব্বি ছিল, ইয়ে ছিল, সবাই ছিল।
হ্যাঁ, রাতে যে একদিন আমরা 3 ঘন্টা ছিলাম, তো তখন আমরা, হ্যাঁ, তো এ হচ্ছে কি অবস্থা।
গরম ছিল, কারেন্ট ছিল না, তখন ছিলাম, আর বাতাসও ছিল সুন্দর। শোনার পর থেকে সে ওইখানে যাওয়া বন্ধ করে দিয়েছে, দেন আমিও যাওয়া বন্ধ করে দিয়েছি।
মানুষের তো একটা ভয় থাকে, বোঝেন, এই জীবনের ভয় সবারই আছে।
জীবনের সবারই আছে।
আর এই যে আমাদের এই ঘরের অবস্থা কিন্তু নাই, হ্যাঁ অবস্থার অবস্থা নাই। ভিতরটা আপনাদেরকে এক নজর দেখাই। এই দেখেন নজরটা, খুব সুন্দর নজর, ওয়াও।
বাইরে কত সুন্দর ছিল অনেক, মনে পড়লে কষ্ট লাগে।
হ্যাঁ এই যে ইলেকট্রিকের জিনিসগুলা সব তার মার ছিঁড়া মিড়া একদম একাকার অবস্থা। এটার এখন মনে করেন যে যদি আবার ঠিক করতে যায় তাহলে আবার সেই নতুন করে করতে হবে।
যাক, এখন নতুন করে করার প্রয়োজন নাই, একদম স্বামীর বেঁচে যায় উঠুন। এখন আর নিজের বাঙ্গারে ইচ্ছা কি করবো?
ও
স্বামী বাড়ি করবো, বিল্ডিং করবো, স্বামীর বিল্ডিং এ যায় উঠুন।
ঠিক আছে,
তো সকালে নাস্তা করুম, আমার হচ্ছে ক্ষুধা লাগছে অনেক। আর এখন কয়টা বাজে? 7টা বাজতে পারে।
না বেশি, 8টা বেজে গেছে।
তাই তো সকাল ভোরবেলায় সে হলো বাজারে গেছিল, বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। তো এখন হলো আজকে হলো তারা একটু জামাই আপ্যায়ন করা হবে, মা হলো পিঠা বানাইতেছে, শ্বশুর বাড়িতে জামাই আপ্যায়ন করবে তাকে।
বাহ,
তো এই জন্য হলো সকাল থেকে প্রস্তুতি নিতেছি, মার কাজে একটু সাহায্য করবো। আচ্ছা কালে কথা বল।
সাবিনারে কল দিলাম, জ্বালাই ফোনটা, ফোন ধরে না।
তবে সকালে নাস্তা করবো।
ও বুঝছে আমি এখন জ্বালা মরে।
সকালে নাস্তা করার জন্য হলো পান্তা ভাত আছে, পান্তা ভাত ডিম দিয়া, ডিম ভাইজে।
আর ডিমগুলোর সাইজ দেখেন না, ওয়াও সাইজ। আমি ডিমগুলোর সাইজ গুলো দেখাই।
তুমি কিনছো কও, যে তুমি কও না এটা তোমার চাইতে বেশি সুন্দর এবার ডিম।
ডিমগুলো দেখেন, একদম মনে হইতেছে কোয়েল পাখির ডিম।
কোয়েল পাখির ডিমের সেম এখানে
কোয়েল পাখির ডিম এর থেকে আরেকটু ছোট থাকে, এই বুড়া মুরগির ডিম, বুঝছো?
বুড়ো চাষি ডিম
কি একটা অবস্থা।
এর মনে করে
আমি ডিম আনতে চাইছিলাম, ভুলে গেছি দেখছো। আমি চাইছিলাম এক ডজন ডিম নিয়ে আসবো বড়।
ডিমের এই খাসিগুলা বিক্রি করছে নি মা? না, এটা নিয়ে জানার দরকার।
উল্টা উল্টা উল্টা,
তেল তো কম দিছে কেন?
তেল কম দেয় নাই, বেশি হয়ে গেছে তেল।
তেল বেশি হয়েছে, তেল বেশি হলে এমন করে।
এখানে হচ্ছে গিয়ে 3টা ডিম, দেখছেন? মানে চিন্তা করেন,
তারপরে মনে হয় যে একটা ডিম, একটা ডিম মতন।
3টা ডিম হচ্ছে গিয়ে একটা ডিমের সমান। কি করবা, ভাত ইয়ে করবা?
পান্তা ভাত খাবো, পান্তা ভাত খাবো। অনেকদিন ধরে ইচ্ছে করতেছে পান্তা ভাত।
তাই আগে ডিমটা উঠায় ফেলো, তারপরে দাও।
আমি রেডি করতেছি, আমি ভাজ করতেছি।
ওকে,
মরিচ এ করে না, না লাগবে না।
5-7টা নিলে হইব।
মনে হচ্ছে পুড়ে গেছে না?
না, তুমি কি তাপ বাড়ায় দিছো? কেন?
তারপরে মনে হয়
ডিম হচ্ছে গিয়ে আলতো তাপে ভাজতে হয়, যাতে ভিতরে হয় ঠিকঠাক, নাহলে তো উপর দিয়ে পুড়ে যাবো গা, ভিতরে হইব না।
মধ্যে কাটতে হয়, ঠিক আছে না? মধ্যে কাটলে
কি কাটলে?
ডিম তাহলে পকোড়া ভাজা হয়। উল্টাই তো বাইরা। এই
তোমার তো হইব না বুঝছি, যুদ্ধ তুমি করতে পারবা না।
না, আমার দইব কি নাকি?
দেন ফিক্কা ফিক্কা করে।
এটা চামিচটা বড়, কড়াইটা ছোট, তাওয়া তো না।
আমি এটা দিয়ে বাটারফ্লাই ডিজাইন করতে পারবো এখন, জানো তুমি?
হ্যাঁ, এই যে বাটারফ্লাই রয়ে গেছে। ভাত নিছি, পান্তা ভাত,
এই হচ্ছে গিয়ে পান্তা ভাত, ডিম ভাজা। মরিচের কি স্মেল।
সেই লেভেলের। সেই লেভেলের।
হুম
এর একটা নালা ভাত খাইতে পারলে
হুম
ঝাল ও মজা।
বাবারে।
গ্রামে এই যে ইয়ের সময় এই ভাতটা সবচেয়ে বেশি মজা।
তাই
গরম কিন্তু অনেক, গরমের মধ্যে
তো এখানে কিন্তু মনে হচ্ছে অনেক ভাত, অনেক ভাত না, এটা আমি আর মিম খাবো।
তো দেখতে পাচ্ছেন বাবু সাহেব হলো কাজ করতেছে, তার শ্বশুরের হাঁসের সেবা যত্ন করতেছে। আব্বা এসে গেছে পানি দে।
আমার শ্বশুর এমন একটা জায়গায় রাখছে হাঁসগুলা, এগুলো হচ্ছে মানে গরমে হা হা করতেছে, আর এখানে আশেপাশে হচ্ছে কোনো পুকুর পুষ্কুনি নাই তো, আর হাঁস তো পানির মধ্যে থাকতে মানে থাকলে ওদের গ্রোথ ভালো হয়, আর এখানে তো কিছুই নাই, এই জন্য হচ্ছে বলের মধ্যে পানি দিয়ে দিলাম যাতে ওরা একটু শরীরটা ভিজাইতে পারে।
হুম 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 গোসল করতে পারে, গোসল করতে পারে। বাবুর দেওয়া পানিতে দেখেন চিন্তা ভাবনা করতেছে যে ওরা গোসল করবো কি করবো না, নামতেছে না পানির মধ্যে।
হ্যাঁ, ওই তো গরমে আরো
ওরা
এ তো কি খাওয়া হয়
ভয় পাইতেছে মনে হয়, ওরা এই যে আর্টিফিশিয়াল পানি দেখে ভয় পাইতেছে।
অন্য কালার, সাদা কালার কখনো আছে কাম করে উল্টে লেব। তো এখানে হচ্ছে পিঠা হচ্ছে, এটা অনেকগুলো আইব।
এই ঝাল তারপর ঠিক আছে তরকারিটা
সব ঠিক আছে, তুমি টেস্ট করে দাও।
গরম না? গরম না? পিঠা কি ভিতরে কাঁচা আছে? ওদিনকে তো তুমি কাঁচা বলছো,
পারফেক্ট,
মা বানাইছে না,
একদম ভিতরে পঞ্চ হয়ে গেছে, পঞ্চ
নরম হয়ে গেছে।
এমন ভালো লাগে। আর বাইরের সাইডে একটু শক্ত শক্ত থাকবো, এটাই মজা।
তো আমরা আসলে খাওয়া দাওয়া করি। সকালে নাস্তা না করে একসাথে একদম পিঠা খাইতেছে দুপুরে। সকালে নাস্তাটা তেমন করে না। যে মাত্র ঘুম থেকে দুপুরে পিঠা খাইয়া যায় ঘুমাইছে, মাত্র উঠলো।
অনেক আগে।
আর কত 1 ঘন্টা আগে উঠছেন, উঠা হয়েছে গোসল করছেন এই তো। আর এই যে আমি সকালবেলা হলো যে মাছ কাটছিলাম, কোনটা খাইবা? এটা স্বাদই অন্যরকম। আমি ভাজি দুইটা মাছ ভাজা দিই।
একটা, আমি তো একটা খাবো।
বাবা
হাতে লাগছে?
মুখে লাগছে, হাতে লাগছে, সরো সরো তুমি সরো।
এগুলো কই ছিল?
এমন কি
ফ্রিজে?
মাছ ফ্রিজে রাখছিলাম মাছটি,
কেন তো শুকাই দেবে।
মাছগুলোতে ডিম হয় নাই কেন?
ডিম ছাড়াই নিয়ে
তো সে উঠবে, ওঠার পরে মা বলতেছে ওঠার পরে তার মানে গরম গরম ভাইজা দিয়েও খাইয়া মজা পাইব ইলিশ মাছ। আর তাজা
জামাই আপনার জামাই।
নাটক। তো এটা হলো নদীর তাজা ইলিশ, এই জন্য হলো হলুদ মরিচ দেই নাই। ঢাকা থেকে যখন আমরা না লাগবো না, এত তাড়াতাড়ি লাগবো না,
আরে নিচে লাগে যাব। ই কই ছুটছেন কই? এটা তো ঠিকঠাক মতো বসে নাই।
না ওইটা ওইভাবে বসে, ওই শুক্তো মরিচ আছে জানি আমরা সকালবেলা বাজলাম না, তো তার জন্য হলো মাছ ভাজা হইতেছে।
আহ স্মেল স্মেল, কোনো কিছু ছাড়া।
দেখো না এটার মজা আছে সেই লেভেলের। এই দেখতে পাচ্ছেন আমরা নদীর তাজা ইলিশগুলো এইভাবে ভাইজা খাই। অনেকেই অনেক কথা বলতেন আগে, কিন্তু এইটার যে মজা, তাজা একটা মাছ কিনা এরকম ভাবে ভাইজা যদি খাইতে পারতেন তাহলে বুঝতে পারতেন। আর যারা নদীর কাছে বাসা বাড়ি, তারা আসলে এই তাজা মাছ এইভাবে ভাইজা খাওয়ার তারা বুঝে এটার মজাটা কি। আর এমনিতে ঢাকায় যে মাছগুলো পাওয়া যায় ওই মাছগুলো আসলে হলুদ মরিচ ছাড়া ভাজলে ওইগুলো আসলে খাওয়ার জন্য মানে ইয়ে থাকে না, ওগুলো খাওয়াই যায় না।
ওইগুলো আবার মশলা ছাড়া ভাজলে ওইগুলো আবার গন্ধ করে, আর এইগুলো হলো মশলা দিয়া ভাজলে ওরকম মজাটা পাওয়া যায় না। তো এইখানে কিন্তু গরুর মাংস আছে, গরুর মাংস দিয়ে হলো সে ভাত খাবে না, তার পছন্দ নয় গরুর মাংস ওরকম। তো ইলিশ মাছটা সকালবেলা আনছে, এই দেখেন ইলিশ মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু গোল্ডেন কালার চলে আসছে। তো যদি হলুদ মরিচ ছাড়া ভাজি তাহলে এরকম একটা কালার চলে আসে, বুঝায় জানা কিন্তু যে আমরা হলুদ মরিচ দিই নাই। দেখেন আবদিয়াও ইলিশ মাছটা অনেক পছন্দ করে। তো বাইরে হলো অনেক বেশি গরম, ঘরেও অনেক মানে অনেক গরম। তো সে হলো প্রথম বাইরে চলে গেছিল যে ঘর বেয়ে খাইতে পারবো না। তো এই যে মা আবার বললো যে ইয়ে ফ্যান আছে ঘরে, তো ওই ফ্যানটা এখানে আয়না দাও, টেবিল ফ্যান। তো এটা আয়না দিছি, এখন এই জায়গায় বসে বসে খাবে।
আদরটা আমার বেশি ভালো লাগতেছে।
আদরটা বেশি ভালো লাগতেছে। বেশিরভাগ সে খুশি হয়েছে যে ইলিশ মাছটা দেখা, যে পরিমাণ খুশি হয়েছে যে লবণ হয়েছে ওখানে,
ইলিশ মাছটা দেখে আমি মানে খুশি হয়েছি কেন জানেন? মানে মাছের ভাজলে যে স্মেলটা না, এটা সব মাছে আসে না, এটা তো আসছে, ভালো লাগতেছে এই জন্য।
এই জন্য
আমি কোনটা খাবো? এটা খাই।
খাও যেটা ভালো লাগতেছে দেখো। গরম গরম আসতে।
ভাবি, ভাবি, ওটা কি বড় মাল নি?
কোনটা? ওই যে মালাইছে।
আমার বাবাই
আমার বাবা আসছে।
ও এই জন্য ওগুলো বড় মাল। আমি বলছি কি বড় বোন শোনাইছে।
বাবা না, তাহলে কি পাপা? তাহলে কি
ওই যে পড়ে যাচ্ছে, দেখছেন? পিছনে ই করা যাচ্ছে।
আস্তে আস্তে,
তাই তুমি কি পড়ে যেতে লেছিলা?
তোমার হাত না কাটা। এই যে মরিচ কাটতে, এখন মরিচ গুলাতে যায়, এখন লাগবে। এই যে এটা না করা লাগবে না, আমি করে ফেলি।
হুম।
হ্যাঁ মা, এটা না, আমি হাত হলো কাইটে গেছে কালকে, ওই যে বান্ধবীর বাসায় ই ঠিক করতে যাইয়া আমারও কাটছে আরও কাটছে, কিন্তু আমার অল্প কাটছে।
না, আমারটা একটু বেশি কাটছে, কারণ
তোমারটা বেশি কাটছে, ইয়ারটা বেশি কাটছে।
হুম।